সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। মহাদেশ পরিচিতি পর্বে আমরা ইতিপূর্বে ক্লাসগুলোতে অনেক আলোচনা করেছি এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা মহাদেশ। এশিয়া, ইউরোপ, আফ্রিকা সাতটা মহাদেশের মধ্যে তিনটা মহাদেশ সম্পর্কে আমি ইতিপূর্বের ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি। আজকে শুরু করব ওশেনিয়া মহাদেশ সম্পর্কে। ওশেনিয়া মহাদেশ একটা চমকপ্রদ মহাদেশ বলা যায়। অনেকে এটাকে অস্ট্রেলিয়া মহাদেশ বলে, কিন্তু অস্ট্রেলিয়া বলাটা যুক্তিসঙ্গত নয়, এটাকে ওশেনিয়া বলাই ঠিক। তা যাই হোক, এই ওশেনিয়া মহাদেশের দেশগুলোর নাম মনে রাখার সহজ টেকনিক। এশিয়া মহাদেশে যে কয়টা দেশ আছে সেই দেশগুলোকে আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি তারই একটা টেকনিক নিয়ে আমি আজকে আলোচনা করব। নিচে আমার নাম এবং ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এটা সাধারণত এটা বিসিএস, জব, অ্যাডমিশন এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য, বিশেষ করে মহাদেশ সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আবার ভূগোল দ্বিতীয় পত্র, দ্বাদশ শ্রেণী একাদশ শ্রেণীর দ্বিতীয় পত্র এটা আলোচিত হয়েছে বিস্তারিত। তাহলে আমরা আলোচনায় আসি। প্রথমে ছোট্ট একটা উদ্ধৃতি ভূমিকা দেই। ওশেনিয়া মহাদেশ আয়তনে ও জনসংখ্যায় সাতটি মহাদেশের মধ্যে সবচেয়ে ছোট। যে সাতটা মহাদেশ আমরা জানি সেটা হচ্ছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, এশিয়া, তারপরে অ্যান্টার্কটিকা এবং সাত নম্বর যেটা বললাম সেটা হচ্ছে ওশানিয়া। এই ওশেনিয়া মহাদেশ সব সাতটা মহাদেশের মধ্যে সবচেয়ে ছোট মহাদেশ। এই মহাদেশের আয়তন হচ্ছে পঁচাশি লক্ষ পঁচিশ হাজার নয়শো উননব্বই বর্গ কিলোমিটার, পঁচাশি হাজার পঁচিশ লক্ষ নয়শো উননব্বই বর্গ কিলোমিটার। এর বর্তমান জনসংখ্যা প্রায় চার কোটি, অর্থাৎ লোক সংখ্যার দিক দিয়েও খুবই কম।
এখানে একটা চিত্র দেওয়া আছে ওশানিয়া, এখানে একটু লক্ষ্য করো, এগুলো সবই কিন্তু সমুদ্র। এর মধ্যে সবচেয়ে বড় যে দেশটা আছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, তারপরে নিউজিল্যান্ড, তারপর পাপুয়া নিউগিনি, এরকম। আর বাকি বাকি দেশগুলো সবই হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র দেশ। এই দেশে, এই মহাদেশে মোট চোদ্দটি স্বাধীন রাষ্ট্র আছে। এই মহাদেশকে আমরা পরবর্তীতে পাঁচটা উপ অঞ্চলে বিভক্ত করে প্রত্যেকটা অঞ্চলে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে বিসিএস, তারপরে জব অ্যাডমিশন, আহ ক্লাসে যে প্রশ্নগুলো হতে পারে সব প্রশ্নগুলো সম্পর্কেই আমি বিস্তারিত আলোচনার চেষ্টা করব। এই যেমন আমরা ওশেনিয়া মহাদেশকে চারটা পাঁচটা উপ অঞ্চলে ভাগ করতে পারি, যেমন অস্ট্রেলিয়া একটা অঞ্চল, নিউজিল্যান্ড একটা অঞ্চল, এই যে মেলানেশিয়ার একটা অঞ্চল, মাইক্রোনেশিয়া একটা অঞ্চল, পলিনেশিয়া একটা অঞ্চল। এই যে মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া, পলিনেশিয়া, এই যে অঞ্চলগুলা, এখানে কয়টি করে দেশ আছে এবং সেই দেশগুলোর নাম কীভাবে সহজে মনে রাখা যায় সেগুলো নিয়েও আমি পরবর্তীতে আলোচনা করব। আজকে আমি একদম সিম্পলি এই মহাদেশের যে চোদ্দটা দেশ আছে, চোদ্দটা দেশের নাম আমি একটা টেকনিক অবলম্বন করে তোমাদেরকে মনে রাখার কৌশল শিখিয়ে দেব এবং মানচিত্রে এর অবস্থানগুলো বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা এশিয়া মহাদেশ বা ওশেনিয়া মহাদেশ সম্পর্কে আসি। এখানে স্বাধীন রাষ্ট্র আছে চোদ্দটা, অর্থাৎ সবচেয়ে কম রাষ্ট্র আছে এই মহাদেশে। এখানে একটা উদ্ধৃতি দেওয়া আছে, যে উদ্ধৃতিটা এখানে আমি লিখেও দিয়েছি কালেক্টেড, অর্থাৎ এটা আমার অন্য এক জায়গায় থেকে নেওয়া। আমার উদ্দেশ্য কিন্তু এটা নয়, উদ্দেশ্য হচ্ছে এই দেশগুলোর নাম মনে রাখা এবং এই দেশগুলো কীভাবে আমরা মানচিত্রে অবস্থান দেখাতে পারি সেটাই আমার মূলত লক্ষ্য। তারপরেও আমি একটু এই সূত্রটা নিয়ে, এই যে একটা উদ্ধৃতি দেওয়া আছে, যেমন এমপি আমরা জানি, এমপি কে চিনি, স্পিক্স, এসপি কে এস মানে এখানে স্পিক ধরি, এনটিভি একটা টিভি সেন্টারের নাম, এটিএন একটা টিভি সেন্টারের নাম, এফএম ব্র্যান্ড রেডিওর একটা, যেখানে টিভি সংবাদ প্রচারিত হয় এসব জায়গায়। তাহলে এমপি সাহেব কথা বলবেন, সেটা এনটিভি, এটিএন এবং এফএম ব্র্যান্ডে সরাসরি প্রচারিত প্রচারিত হবে। এই কথাটা যদি আমরা মনে রাখতে পারি, এমপি সাহেব স্পিক করবেন, সেটা এনটিভি, এটিএন এবং রেডিও এফএম ব্র্যান্ডে লাইভ কাস্ট হবে বা লাইভ প্রচারিত হবে, সরাসরি প্রচারিত হবে। এই কথাটা তো মনে রাখা সহজ। এমপি স্পিচ করবেন, সেটা হচ্ছে এনটিভি, এটিএন এবং এফএম, রেডিও এফএম ব্র্যান্ডে সরাসরি প্রচারিত হবে। এই কথাগুলো যদি আমরা মনে রাখতে পারি, এখানে কিন্তু চোদ্দটা বর্ণ আছে, চোদ্দটা সেই অ্যালফাবেট বর্ণ আছে, এই চোদ্দটা বর্ণে চোদ্দটা দেশের নাম আছে। প্রথমে ধরো আমরা এমপি ধরি, এখানে দুইটা এম আর পি আছে। কান্ট্রি লিস্টেড যদি আমরা যাই, এম তে মাইক্রোনেশিয়া আর পি তে পালাও। তাহলে আমরা এখানে এই দুটা মুখস্থ করে ফেলি, এম তে মাইক্রোনেশিয়া, পি তে পালাও, এম তে মাইক্রোনেশিয়া, পি তে পালাও। তাহলে এখানে দুটো দেশ মুখস্থ হয়ে গেল, এমপি তে এম তে মাইক্রোনেশিয়া, পি তে পালাও। স্পিক্সে আছে চারটা শব্দ, চারটা অক্ষর আছে, বর্ণ আছে। এসতে সামোয়া, এসতে সামোয়া, পিতে পাপুয়া নিউগিনি, এসতে সামোয়া, পিতে পাপুয়া নিউগিনি। তারপরে কেতে কিরিবাটি, এস আরেকটা এস আছে সলোমন আইল্যান্ড। এই যে আমরা দেখো ছয়টা দেশ হয়ে গেল, এমতে মাইক্রোনেশিয়া, পিতে পালাও, এসতে সামোয়া, পিতে পাপুয়া নিউগিনি, তারপরে কেতে আহ কিরিবাটি, এসতে এসতে হচ্ছে বলো কি, এসতে সামোয়া। এই যে পাঁচটা আমার হয়ে গেল কিন্তু। সলোমন আইল্যান্ড, সামোয়া তো আগে বলেছি, সলোমন আইল্যান্ড। এবার যদি আমরা এনটিভির তিনটা দেশ আসি, এনতে নাউরু, এনতে নাউরু, এনতে নাউরু, টিতে টোঙ্গা, এনতে নাউরু, টিতে টেঙ্গা, ভিতে ভানুয়াতু, ভানুয়াতু, এ এন টি ভি, এনতে নাউরু, টিতে টোঙ্গা, ভিতে ভানুয়াতু। এইবার আসো এটিএন, এটিএন, এতে সবচেয়ে বড় দেশ অস্ট্রেলিয়া, টিতে টুভালু, এনতে নিউজিল্যান্ড। আর এফ এম, এখানে দুইটা, এফ তে ফিজি আর এম তে মার্শাল আইল্যান্ড বা মার্শাল দ্বীপপুঞ্জ। তাহলে এখানে আমরা চোদ্দটা অক্ষর আছে, এই চোদ্দটা তারপরে চোদ্দটা দেশের নাম এখানে আমরা পেলাম। তারপরে হচ্ছে এখানে আমরা আবারও আসি যে এই দেশগুলোর নাম আমরা কিভাবে মানচিত্রে দেখতে পাবো। এমপি তে আমরা কি দেখেছি, যদি এইভাবে আসি, এমপি তে হচ্ছে আহ একটা আছে মাইক্রোনেশিয়া, একটি আছে পালাও। মাইক্রোনেশিয়া এটাকে ফেডারেটেড স্টেটস অফ মাইক্রোনেশিয়াও বলা হয়। Federated States of Micronesia, that means Micronesia এক নম্বর, দু দুইতে পালাও, এপিতে পালাও। এখানে এসপি তে দুইটা অক্ষর আছে, এস আর পি, অর্থাৎ তিন আর চার। তিনে আছে এস তে সামোয়া, এস তে সামোয়া, পি তে চারে আসো, পি তে পাপুয়া নিউগিনি, খুব নাম করা দেশ পাপুয়া নিউগিনি। কেতে ক্রিবার্তি পাঁচ নম্বর, কেতে এই যে এটা হচ্ছে ক্রিবার্তি। ছয় আছে এস সলোমন আইল্যান্ডস। এনতে সাতে চলে যাও, সাতে আছে এনতে নাউরু। টিতে টোঙ্গা, টিতে টোঙ্গা আট নম্বর, এই যে টোঙ্গা আট নম্বর, টোঙ্গা পর্যন্ত হয়ে গেল। ভিতে ভানুয়াতু, ভিতে ভানুয়াতি অর্থাৎ নয় নম্বর যেটা, এই যে ভানুয়াতু। তারপরে এটিএন, এতে অস্ট্রেলিয়া দশ নম্বর, এগারোতে টিতে, টিতে এগারো নম্বর কোন জায়গায় আছে? এগারো নম্বর আছে এই যে টুভালু, এগারো টুভালু। এনতে নিউজিল্যান্ড বারো নম্বর, এনতে নিউজিল্যান্ড। এফতে তো আমরা জানি ফিজি, ফিজি হচ্ছে এই জায়গাটা, এটা ফিজি। আর চোদ্দ নম্বর লাস্ট এমতে মার্শাল আইল্যান্ডস। তা যাই হোক, আমরা এইটুকুই আজকে আমার ক্লাস শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।